আসসালামু আলাইকুম, আমি টয়া আর welcome করছি আমাদের।
এবং আমি sayed zaman shawon.
অভিনয় সূত্রে শাওন ও টয়ার পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্ব, পরে একসময় তারা বুঝতে পারেন তাদের বোঝাপড়া ভালো, বিয়ে করে ফেলেন এই তারকা জুটি। সম্প্রতি দাম্পত্য জীবনের নানা ঘটনা নিয়ে কথা বলেছেন তারা। সেখানে এক পর্যায়ে টয়া বলেন, আমি বিমানের টিকিটের জন্য বিয়ে করিনি। শাওনের পরিচয় অভিনয়শিল্পী হলেও বেশিরভাগ সময় দেশের বাইরে থাকেন, কারণ তার আরেক পরিচয় তিনি বিমানের কেবিন ক্রু হিসেবে কাজ করেন। মাসে বিশ দিন দেশের বাইরে থাকেন। এসব নিয়ে বিয়ের আগেই তাদের কথাবার্তা হয়েছে। শাওন বলেন, ছয় মাসের সম্পর্কের মধ্যে সে জেনেছে আমাকে কোন কোন দেশে যেতে হয়, কতদিন থাকতে হয়, যাওয়ার প্রক্রিয়া কি, গেলে কোথায় থাকি, ফ্রি কোনো টিকিট পাই কিনা, পাইলে বছরে কতটা ফ্রি টিকিট পায়, আমি তাকে সবই বুঝিয়ে বলি। এছাড়া আমরা ডিসকাউন্টে টিকিট পাই। সেই টিকিট নিয়ে টয়া একদিন জানতে চায় টিকিট পেলে কারা যেতে পারেন। শাওন কথাগুলো বলার সময় তার দিকে তাকিয়ে হাসতে থাকেন টয়া। তিনি কথার মাঝে জানান, আগ্রহ থেকেই এসব জানতে চেয়েছিলাম, এবার কারা যেতে পারে সেই প্রশ্নের উত্তরে শাওন বলতে থাকেন, ফ্রি টিকিট পেলে মা, বাবা, সন্তান ও স্ত্রী যেতে পারে। স্ত্রী বলার পরে ওর চোখটা বড় হয়ে গেছে, তখনই আমি বুঝেছি এই মেয়ে বিয়ের জন্য ইয়েস বলবে। তখন পাল্টা টয়া বলেন, আমি বিমানের ফ্রি টিকিটের জন্য বিয়ে করি নাই। এ সময় টয়া জানান, তিনি ঘুরতে খুবই পছন্দ করেন, তার ইচ্ছে ঘুরে বেড়ানো। তিনি মনে করতেন স্বামী বছরের বেশিরভাগ সময় বিমানেই থাকলেও ঘোরাঘুরির জন্য স্ত্রী হিসেবে তার কাছে মনে হবে বাড়তি পাওয়া। আমি যখন দেখলাম সে কখনো কখনো চার থেকে পাঁচ দিনের টানা বাইরে থাকে, সে সময়টা বা বিভিন্ন সময়ে তারা চাইলে স্ত্রীদের নিয়ে ঘুরতে পারে। আমি ঘুরতে পছন্দ করি। তখন মনে হলো এই ছেলেটার সঙ্গে ঘোরাঘুরি তো সহজ, লাইফটাও সহজ হয়ে যাবে। ও কোথাও গেলে আমি ওর পিছু পিছু কোথাও চলে যাব। এটা যে ফ্রি টিকিটের জন্য তেমনটা নয়, কারণ বিয়ের পাঁচ বছরও এখনও কোনো ফ্রি টিকিট পায়নি। কথাগুলো বলেই হাসতে থাকেন টয়া, পাশে হাসছিলেন শাওনও। এ সময় টয়া এটাও বলেন, বিয়ের পর স্বামীর উদ্যোগে বাইরে যাওয়াই হয় নাই। বলা ভালো সে আমাকে নিয়ে গেছে ঘুরতে এমনটা হয় নাই, বরং আমি পরিকল্পনা করে তাকে নিয়ে গেছি ঘুরতে। সম্প্রতি পরিচালক আশফাক নিপুণের সঞ্চালনায় একটি অনুষ্ঠানে কথাগুলো বলেন দুই অভিনয় শিল্পী। দুই হাজার বিশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি তারা বিয়ে করেন।